আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে যে মন্ত্রটা নিয়ে আসছি সেই মন্ত্রটা দিয়ে আপনারা দূর দূরান্ত থেকে কাজ করতে পারবেন। যত দূরে লোক থাকুক আপনি জায়গায় বসে কাজটা করতে পারবেন। এটা পরীক্ষিত এবং কি এই মন্ত্রটার দ্বারা আমি নিজে কাজ করি। তবে এই কাজ করার আগে আমার থেকে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেওয়া ছাড়া কাজ করবেন না, কাজ হবে না। এটা মন্ত্র, এটা কোনো যন্ত্র বা নকশা না। মন্ত্রটা আমি বলে দিতেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। উং হ্রিং ক্রিং ফট অমুকং সাহা। এটা টেনে টেনে মন্ত্রটা পড়বেন। আমি একবার বলছি, দ্বিতীয়বার বলতাম না। দ্বিতীয়বার বলতে গেলে এটা নাম যে লোকের জন্য করবেন বা যে লোকের জন্য আমি করব সেই লোকের নাম থাকলে সমস্যা আছে। এটা আপনি এই আমি যে মন্ত্রটা বলে দিছি এটা ঠিক এভাবে 33 বার জপ করবেন। সামনে আতর গোলাপ জল ছিটিয়ে নামাজের জায়গায় বসে মন্ত্রটা পাঠ করবেন, এমনকি 3টা মোমবাতি একটা আগরবাতি জ্বালাবেন। জ্বালাইয়ে মন্ত্রটা 33 বার করে শয়ন সিদ্ধ করে নিয়ে তখন কাজটা করবেন। অমুকের পুত্র, আপনি মহিলা হইলে অমুকের পুত্র অমুক আমার বাধ্য হোক, আর যদি মেয়ে হয় অমুকের কন্যা অমুক আমার বাধ্য হোক, এটা লাস্টে বলবেন। 33 বার জপ করার পরে এই মন্ত্রটা শুধু দুইবার উচ্চারণ করবেন। দুইবার উচ্চারণ করার পরে আপনি শুয়ে যান, যেখানে যান, 1 থেকে 7 দিনের ভিতরে ওই মেয়ে আপনার কাছে ধরা দিবে। আপনার কল্পনা থাকতে হবে যে ওই মেয়ে আমার আপোষ হয়েছে বা আপোষ হইতেছে, এ ধরনের চিন্তাধারা নিয়ে আপনারা এই কাজটা করবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।